আপু আয়, আস্তে আস্তে আয়, সাবধানে। এই মামা দাঁড়ান, মামা মামা দাঁড়ান।
ওস্তাদ গাড়ি ব্রেক করেন। এ আসেন আসেন আসেন।
ভাই আমার বোন রে একটু 10 নম্বরে নামাই দিয়েন তো।
আচ্ছা উঠেন উঠেন।
ও কিন্তু অন্ধ, কিন্তু চোখে দেখতে পায় না।
আচ্ছা সমস্যা নেই, এই আসেন, উপরে উঠেন।
আচ্ছা বোন সাবধানে যাইস। মামা ওই জায়গা মতো কিন্তু নামাই দিবেন ওরে।
আচ্ছা ঠিক আছে। এই একটা ভালো সিট দেখে বসাই দে রে।
আর ধরছি আমি আপনারে, ভয় পাইন না। আসেন, এই পিছনে সিট আছে, বসেন। আরে এইখানে না পা, এই যে এই সাইডে, এই সাইডে, এদিকে আসেন, এখানে বসেন। হ্যাঁ ঠিক আছে। এই উস্তাদ বাড়ায় বাড়ায় বাড়ায়। এই চৌরাস্তা গাজীপুর উত্তরা এয়ারপোর্ট আব্দুল্লাহপুর। এই মামা আসেন, ভিতরে যান, ভিতরে যান। এই আসেন আসেন আসেন, ভিতরে এসে বসেন। এই চৌরাস্তা গাজীপুর উত্তরা এয়ারপোর্ট আব্দুল্লাহপুর, আসেন মামা আসেন। আন্টি দেখি ভাড়া দেখি, আপনারা দুইজন তাই না? আচ্ছা ঠিক আছে। এই আপা 10 টাকা ভাড়া কেন? আপনার পাশে তো কোনো লোক নাই। তো মেয়ে মানুষ তো একাই ভাবে বসে যাবেন, আর একটা লোক নেন। কি আজব ভাই, আমাদের তো লস হবে তাই না? একটা সিট যদি ফাঁকা যায় তাহলে এটা আমাদের লস না? আরেকজন লোক বসান। এই এদিকে একটা লোক পাঠাই দিয়েন। কি আজব লোক রে ভাই। এ ভাই আপনার ভাড়া দেন। ঠিক আছে আপা। এই আপা পানি টানি খাবেন? ঠিক আছেন তো আপনি তাই না?
হ্যাঁ ভাই আমি ঠিক আছি।
পানি টানি লাগবে কিছু?
না ভাই আমার কিছু লাগবে না।
আচ্ছা ঠিক আছে আপা।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ আইতেছি। এই উস্তাদ থামান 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 থামান। ম্যাডাম আপনি কোন জায়গায় যেন নামবেন আমি তো ভুলে গেছি গা।
হ্যাঁ ভাইয়া বলেন। ভাইয়া মাটিরাঙ্গা যাব।
আচ্ছা আপা সমস্যা নাই, আমরা তো মাটিরাঙ্গা ফালাই রেখে আসছি, আসেন ওঠেন।
আস্তে আস্তে আস্তে, এই যে। আহেন আমার লোক আহেন, এদিকে এদিকে আসেন আসেন, এই তো সামনে চলে আসছি, আসেন।
ভাই এটা কোন জায়গা?
এটা আমরা তো অনেক দূরে চলে আসছি, বসেন আমি বলতেছি, আসেন। আসলে আপু হয়েছে কি, আপনার মাটিরাঙ্গাতে নামবেন? মাটিরাঙ্গাতে আমরা ফালাই রেখে আসি অনেক দূরে, তখন গাড়ির জন্য অপেক্ষা করতেছি, গাড়ি আইলে আপনার পাঠাই দিব না, ঠিক আছে?
ভাইয়া আমি আসলে মাটিরাঙ্গা চিনি না তো, আপনি আমাকে একটু ঠিকঠাক জায়গা মতো পৌঁছায় দিয়েন।
হ পাপ, আপনার টেনশন নেন না, আপনারে পৌঁছায় দিমনে।
মারে তোরে কল দিলে তো ব্যস্ত দেখায়, সময় মতো পাই না মা।
হ্যাঁ মা বলো।
আমার অন্ধ মায়াটা দিয়া ফাটা মা, আমি এক নজর দেখতে চাই মা, আমি বাঁচবো কিনা জানি না।
কি বলছো, তুমি অসুস্থ? আচ্ছা ঠিক আছে।
আহেন, আপনারে ভিতরে বহায় থই, গাড়ি আইলে আপনারা উড়াই দিন না, ঠিক আছে? এইখানে বহেন বহেন, গাড়ি আইলে আপনারা ডাক দিব না, ঠিক আছে? বয়া থাকেন। ওস্তাদ আহেন। ওস্তাদ হয়েছে কি, ওই যে কাম তো একটা হয়ে গেছে, একটা মাইয়া বুঝছেন মাটিরাঙ্গাতে নামার কথা ছিল, কিন্তু মাটিরাঙ্গা তো ধুয়ে পড়ছি, মায়েটা অন্ধ চোখেও দেখতে পারে না, ওই কাউন্টারে বয় থয়ে দিচ্ছে। এটা কেমনি কি করুম কোন দি, মায়েটা সুন্দরও আছে বুঝছেন,
তুই মনে রাখতে পারলি না?
আমি তো ভুলে গেছি। আচ্ছা আহেন দেখি কিছু একটা করা যায় নাকি দেখি।
তোদের দিয়ে কিচ্ছু হবে না।
ওস্তাদ কইছিলাম কি, ওই যে মায়েরা দেখতেছেন না, মায়েরা ওস্তাদ অন্ধ বুঝছেন, আমি ভাবতেছি যে সিপাই টিপাই লইয়া যায় কি কোন। ওস্তাদ আমি বুঝি, আর আপনিও আগে আমার মতো আছিলেন জানি, দুই দিন হয়েছে নামাজ কালাম করে মাথায় টুপি লাগাইছেন। আহেন আপা, ওই গাড়ি তো আয়া পড়ছে, আহেন আহেন ওঠেন, ওই যে সামনে গাড়ি বুঝছেন, আসেন আসেন।
আচ্ছা কি ব্যাপার, মেয়েটাকে দেখে মনে হচ্ছে মেয়েটা অন্ধ। বিষয়টা কি? মেয়েটাকে কোথায় নিয়ে যাচ্ছে?
আপনার একদম বাড়ির সামনে নামাই দিব, ঠিক আছে? কোনো টেনশন করে না আহেন। কি কোন ওস্তাদ? আমার উস্তাদ খুব ভালো মনের মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে বুঝছেন।
আহেন আহেন, ওই সামনে গাড়ি, ঠিক আছে আপনার উড়াই দিমনে। এই অল্প একটু, অল্প একটু, আর এক মিনিট।
যান, আপনি চিন্তা করেন না, যান।
কোথায় নিয়ে যাইতেছেন ভাই আমারে?
এই তো গাড়ি, গাড়ি, এই গাড়িতে আয় পড়ছে তো, উঠেন উঠেন, আহেন, আসেন আসেন।
এটা কোন জায়গা?
এই খেলাটা পাড়া দেন, উঠেন। আসলে হয়েছে কি, ভালো গাড়ি নাই তো রোডে, এডিতে করে যাইতে হয়। দাঁড়ান দাঁড়ান একটু দাঁড়ান, এই যে আসেন আসেন, পা দেন উস্তাদ, ধরেন, উঠছেন, আহেন আহেন তাড়াতাড়ি আহেন।
আরে কি করছেন আপনি ভাই?
এই চুপ, একদম চুপ, একটা কথা বলবে।
ছাড়েন ভাই, ছাড়েন প্লিজ ভাই, প্লিজ ছাড়েন ভাই, কি করছেন ভাই? আমার হাত ছাড়েন ভাই প্লিজ।
নামানোর কথা ছিল যে
আর কাজ তো করলামই, মেয়েটা অন্ধ, ছেড়ে দিলি কি হয়?
সেখানে
ছেড়ে দি।
হ্যাঁ রে উস্তাদ, আপনি যে কি কর না, পচা শামুকে পরে পাও কাটবো, ওরে বাঁচায় রাখা যাবো না, মাইরে হেলাতে দেবো।
বাঁচাও!
এমন হতো না, আপনার কথা শুনলে আমার জেল খাটা লাগবো, ওরে মাইরে ফেলাই।
আরে এই কি করছেন আপনারা? এই কারা আপনারা? এই দাঁড়ান দাঁড়ান বলছি। এই আরে কিছু তো বুঝলাম না, অন্ধ মেয়েটার সাথে না না। এই হ্যালো, এই হ্যালো হ্যালো, শুন, মেয়েটা তো মারা গেছে, এখন কি করি? আপু আপু শুনছেন? আপু কথা বলেন। আপু আপু আমার কথা শুনতে পাচ্ছেন? কি করবো আমি এখন? আপু আমি এখন কি করব? আমি কি পুলিশকে জানাবো? না না, পুলিশকে জানালে যদি কোনো সমস্যা হয়ে যায়। মেয়েটা ভুইয়াপাড়া থেকে মেবি গাড়িতে উঠেছিল, আমার পাশে ছিটে বসেছিল, আমি ফলো করছিলাম মেয়েটাকে। আমার মনে হয় ওই ড্রাইভার, না না, যে কোনো একটা উপায় বের করতে হবে। ওই মেয়েটাকে ওখান থেকেই গাড়িতে তুলে দিয়েছিল, তাহলে আমি যদি ওখানে যাই তাহলে মেয়েটার একটা খবর আমি পাবো, কারণ তার কাছে তো কোনো কিছুই নাই। আমাকে যেভাবে হোক বিষয়টা জানতে হবে। আমি 100% শিওর যে ওই ড্রাইভার এই কাজ করেছে অন্ধ মেয়েটার সাথে।
ভাইয়া একটু কথা বলতাম আপনার সাথে। অ্যাকচুয়ালি এখান থেকে দুটো মেয়ে, একটা মেয়ে অন্ধ, আপনি কি দেখেছেন? মানে আশেপাশে কি তাদের বাড়ি? মানে সকাল 10টা নাগাদ তারা এখান থেকে বাসে করে তুলে দিয়েছিল মেবি।
বাড়ি তো ওই দিকে, ওই যে দেখছেন না বাড়িটা, ওই দিকে সম্ভবত বাড়িটা।
আচ্ছা ভাই ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ ভাই, আসি। চাচা, ওই যে এইখানে একটা অন্ধ মেয়ে থাকে না, ওরা দুই বোন মনে হয় লেখাপড়া করে ভার্সিটিতে, এইখান থেকে সকালবেলা গাড়িতে উঠছিল। আপনি বলতে পারবেন কোথায় পাবো, কোন জায়গায় বাড়িটা পাবো? আচ্ছা কাকা, আমার মনে হচ্ছে এই বাড়িটা। আচ্ছা বাসায় কি কেউ আছেন? হ্যালো, বাসায় আছেন নাকি কেউ?
কে আপনি?
ও গড, আপু আমি তো আপনাকেই খুঁজছি, আপনি আমার সাথে চলুন এক্ষুনি।
আরে কি বলছেন আপনি এসব? আমি আপনার সাথে যাব? তাছাড়া আমি তো আপনাকে চিনি না, আর আমি আপনার সাথে কোথায় যাব?
আপু আমার কথাটা শুনুন, এত কথা বলার মতো সময় নেই, কোথায় যাবেন কি করবেন আমি বলছি। আচ্ছা আপনি সকালে একটা অন্ধ মেয়েকে এখান থেকে ঠিক 10টা নাগাদ গাড়িতে তুলে দিয়েছিলেন না আপনি তো?
হ্যাঁ, ওটা তো আমার বোন। তাছাড়া আম্মা অসুস্থ, তাই ওকে বাসায় পাঠিয়ে দিয়েছি। কেন, কি হয়েছে?
আপু এত কথা বলার মতো সময় নেই, আপনি আমার সাথে আসুন, আপনি বিষয়টা বোঝার চেষ্টা করুন।
বেয়াদব, আপনি আমার হাত ধরে কেন টানাটানি করছেন?
আসলে আপু সরি, আপনার হাত ধরাটা বুঝি আমার ঠিক হয়নি, কিন্তু আমি অনেক বড় সমস্যায় পড়ে আপনার কাছে এসেছি। আপনি সকালে যে মেয়েটাকে গাড়িতে তুলে দিয়েছিলেন তার অনেক বড় ক্ষতি হয়েছে, আমি আমার নিজের চোখের সামনে দেখেছি, তাই আমি আপনাকে খুঁজতে খুঁজতে চলে এসেছি।
আরে আজব, আপনি এসব কি বলছেন? আর আপনি আমার হাত ধরে যেভাবে টানাটানি করছেন, কেউ যদি দেখে ফেলে তাহলে কি ভাববে? আর আপনি কোথা থেকে এসে বলছেন আমার বোনের কি না কি হয়ে গেছে? আপনি ক্লিয়ার ভাবে বলেন তো কি হয়েছে।
দেখেন আপু, আমি আপনার সব কথা বুঝতে পেরেছি, আমি আপনার হাত ধরে টানতে চাইনি, আমি অনেক কষ্ট করে খুঁজতে খুঁজতে আপনার কাছে এসেছি, কিন্তু আপনি ভুল বুঝে আমার গালে থাপ্পড় বসিয়ে দিলেন। আপনার বোনকে সকালে আপনি বাসে তুলে দিয়েছিলেন, যেখানে আপনার বোনের নামার কথা ছিল সেখানে তারা নামায়নি।
নামানোর কথা ছিল যেখানে, সেখানে নামালো না কেন?
কি বলছেন আপনি এসব? তাড়াতাড়ি চলুন।
দেখুন তো, এই মেয়েটা আপনার বোন না?
খুশি, আমার বোন সরুন। খুশি, এই খুশি, খুশি, এই বোন কি হয়েছে তোর? কথা বল বোন, কথা বল।
তার স্বপ্নগুলোকে ছিঁড়ে দিল রে ভাইয়া।
এই খুশি, কথা বল না, তোর কি হয়েছে?
আমি যাই, এই ছিল কথা, ফিরে এলো।
খুশি
আপু কান্না করবেন না, আপনার বোন অনেক আগেই মারা গেছে।
এই, তুই আমার বোনকে কি করেছিস বল? বল আমার বোনকে কি করেছিস?
আপু
আমার বোনের কি হয়েছে বল? আমার বোন তো ভালো ছিল।
ওদিকে মা অপেক্ষায় ছিল।
আমি যদি আপনার বোনের কোনো ক্ষতি করতাম তাহলে কি আপনার বাড়ি গিয়ে আপনাকে ডেকে আনতাম? কখনোই না। আমার কথাটা একটু শোনেন, আমার কথাটা বোঝার চেষ্টা করেন।
তুই সব মিথ্যা কথা বলছিস। আমার বোনকে আমি হোস্টেল থেকে সুস্থভাবে গাড়িতে তুলে দিয়েছি, আর এখন আমার বোনের এই অবস্থা কি করে হলো বল? তুই করছিস, তুই আমার বোনের এত বড় ক্ষতি করছিস। আমি তোকে ছাড়বো না, আমি তোর নামে মামলা করব। তুই আমার
না আপু, বিশ্বাস করেন আমি কিচ্ছু করিনি। এত বড় মিথ্যা অপবাদ আমাকে দেবেন না। আমি আপনাকে সব খুলে বলছি। আপনার বোনকে আপনি যখন বাসে করে তুলে দিয়েছিলেন, আমিও সেই একই বাসে ছিলাম। আমি পাশের সিটে বসে দেখেছিলাম যে একটা অন্ধ মেয়ে আমার সামনের সিটে বসেছিল। আপনার বোনকে যেখানে নামানোর কথা ছিল ওই অ্যাসিস্ট্যান্ট আর ড্রাইভার সেখানে নামায়নি, অন্য জায়গায় নামিয়েছিল। আমিও সেখানে নেমে পড়েছিলাম লাস্ট কাউন্টার। তারপরে আমার সন্দেহ মনে হয়েছিল যে মেয়েটাকে কোথায় নিয়ে যাচ্ছে। আপু বিশ্বাস করেন, আমি আপনার বোনের পিছনে ফলো করতে করতে চলে গিয়েছিলাম, কিন্তু আমার একটা ফোনে কল আসে, তারপরে তাদেরকে আর খুঁজে পাইনি। অনেক খোঁজাখুঁজির পরে আমি এখানে তাদেরকে পেয়েছি। আপনার বোনকে ওরা ধর্ষণ করে একদম শেষ করে দিয়েছে। আমি সত্যি বলছি আপনাকে, আমি কোনো মিথ্যা কথা বলছি না।
আপনি এসব কি বলছেন? ওই ড্রাইভার আর হেল্পার আমার বোনকে নির্মমভাবে হত্যা করেছে।
হ্যাঁ আপু, ওই ড্রাইভার আর হেল্পার আপনার বোনকে অন্ধ পেয়ে তার সরলতার সুযোগ নিয়ে তাকে এইভাবে সর্বনাশ করে দিয়েছে। আপু
ভাইয়া, আমি আমার মাকে কি জবাব দিব? আমার মা আমার অন্ধ বোনটাকে আমার কাছে পাঠিয়েছিল কিছুদিন বেড়ানোর জন্য, কিন্তু হঠাৎ মায়ের ফোন আসে, মা নাকি অনেক অসুস্থ। তাই আমার বোনটাকে আমি গাড়িতে তুলে দিই মায়ের কাছে পাঠানোর জন্য। কিন্তু কিন্তু মাঝ রাস্তায় আমার বোনের সাথে এত বড় দুর্ঘটনা ঘটে যাবে এটা আমি বুঝলে কখনো আমার বোনকে একা ছাড়তাম না।
আপু আপনি চিন্তা করবেন না, যা হওয়ার তা তো হয়ে গেছে। চলেন আপনার বোনকে নিয়ে আপনার মায়ের কাছে যাই, চলেন দেখি। আপনি এখানে রাখেন, আমি গাড়ি দেখি। ভাই একটা লোক নিয়ে যাবো ভাই, তো আসেন না ভাই।
মা, ও মা, মা কই তুমি মা? ও মা, দেখো না বোনকে নিয়ে আইছি। মা, ও মা কই তুমি?
এত কথা তোমার তো চিন্তা করতে মর আধা মরা গেছে, এখন মারা গেছে একবার। এত তোমার যাইছ নে তুই।
ও পিসি, তুমি এটা কি কইলা? মা নাই মানে?
ওই মা মারা গেছে, মা মারা গেছে, নাই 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 মা।
ও মা, ও মা কথা বলো মা। ও মা, ও পিসি,
ওই খান দিস না, ওই খান দিস না। মা তো সারাদিন ফাটি না, মা গেছে কই, মা নাই, শেষ।
ও মা দেখো না তোমার মেয়ে আসছে।
ওই মারা পাইছি না, মা গেছে গো একবার লাই।
মা, ও মা কথা বলো মা।
ওই মা না হান দিস, ওই না হান মারা আরা পাইছি না।
ও মা, কথা বলো।
ওই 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 মারা খান দিস না।
ও পিসি, আমার এখন কি হবে পিসি?
কি বোন আর আছে আল্লাহ আছে, যার কেন তার আল্লাহ আছে,
ও পিসি, আমার মারা চলে গেল।
যার কেন আল্লাহ আছে।
দুজনার মৃত্যু একই দিনে, একই সুরে কান্না বাজে পাহাড় জঙ্গলে। একদিকে বন অন্যদিকে মা, কোনটা ধরি কোনটা ছাড়ি বোঝে না মনটা।
ছোট বোন বসে লাশ দুটার পাশে পাগল হয়ে বলে,
আল্লাহ কেন নিলে আমার আপন দুজনকে একসাথে?
আপনার মাও পৃথিবী ছেড়ে বিদায় নিয়েছে। আমার মনে হয় কি জানেন, সে উপরওয়ালা আপনার কোনো পরীক্ষা নিচ্ছে। আপনি আপনি ভেঙে পড়বেন না, দয়া করে আমার কথাটা শুনুন। আপনি হাজার কান্না করলেও ওনার আর উঠবে না, যা হওয়ার হয়ে গেছে। চলেন আমরা আপনার মায়ের আর বোনের দাফন কাফনের ব্যবস্থা করি।
হ্যাঁ ভাই, দাফন কাফনের ব্যবস্থা করব, কিন্তু আমার তো আর এই দুনিয়াতে কেউ রইলো না।
আমার মা, আমার বোন দুজনই একসাথে পৃথিবী ছেড়ে চলে গেল। আমার তো আর বেঁচে থাকার কোনো ইচ্ছে নেই। আমার মা, আমার বোন আমাকে ছেড়ে চলে গেছে, আমি এখন কি নিয়ে বেঁচে থাকবো বলেন?
যা হওয়ার তা তো হয়ে গেছে, আর আপনি উপরওয়ালার দোষ দিচ্ছেন। উপরওয়ালা মাঝে মাঝে আমাদের এমন পরীক্ষা নেয় যেটা আমরা কখনো কল্পনাও করতে পারি না। হয়তো উপরওয়ালা আপনার সাথে সেটাই করেছে। আপনি আপনি আর কান্না করবেন না, চলেন আমরা ওনাদের দাফন কাফনের ব্যবস্থা করে ফেলি। আচ্ছা, আপনি কি কান্না করতে করতে নিজেকে শেষ করে দিবেন নাকি?
ভাই, আমার আর বেঁচে থাকতে ইচ্ছে করছে না। আমার তো আর পৃথিবীতে কেউ বেঁচে রইলো না যে তাদের আশায় আমি বেঁচে থাকবো।
আচ্ছা, আপনি কি এভাবে কান্না করতে করতে শেষ করে দিবেন নিজেকে? কে বলেছে আপনার কেউ নেই? আমি আছি আপনার পাশে। আর কে বলেছে আপনার পাশে কেউ নেই? আমি আছি আপনার পাশে। আর যে শুয়োরের বাচ্চারা আপনার বোনকে একা পেয়ে এভাবে হত্যা করেছে, তাদের প্রত্যেককে আমি খুঁজে বের করে শাস্তি দেবো আমার নিজের হাতে। আপনি চলুন, বসে থাকলে হবে না, বেঁচে থাকতে গেলে লড়াই করে বাঁচতে হবে। চলেন আমার সাথে, আসেন। Last counter.